হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? আহ্নিক গতি না থাকলে পৃথিবীর একদিকের মানুষ চির অন্ধকারে থাকতো কেন? তাহলে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম হলো বৃহস্পতি। কি শিখলাম আমরা? সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম বৃহস্পতি। এটা খুব টিক পরীক্ষাতে বা এমসিকিউ পরীক্ষাতে আসবেই, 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 অবশ্যই মনে রাখতে হবে। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি আর সবচেয়ে ছোট গ্রহ হলো বুধ। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে পৃথিবীতে যদি আহ্নিক গতি না থাকতো তাহলে মানুষ, এক সাইডের মানুষ চিরদিন অন্ধকারে থাকতো। এটার ব্যাখ্যাটা কি? সো পৃথিবীর দৈনিক আবর্তনকালকে আহ্নিক গতি বলে। আহ্নিক গতি না থাকলে পৃথিবীর একদিকে স্থির অন্ধকার থাকতো, কারণ সূর্য তখন কেবল একদিকেই আলো দিত। তাহলে সূর্য যদি একদিকে আলো দিত তাহলে যেদিকে আলো দিত সেই দিকে দিন থাকতো, আর যেদিকে আলো পড়তো না সেই দিকে রাত থাকতো। তার মানে যদি আহ্নিক গতি না থাকতো, সূর্য একদিকে আলো দিত, তার মানে একদিকে চিরজীবনই দিন থাকতো, অপরদিকে চিরজীবনই রাত থাকতো। তো এই ছিল আজকের প্রশ্ন। আশা করি এটা বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।